হ্যালো গাইস, আপনাদের সবাইকে BDCookingHacks চ্যানেলে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি মলা মাছের পুর দিয়ে বেগুন ভাজি। আপনারা বেগুন ভাজি অনেকেই পছন্দ করেন না, আবার অনেকের পছন্দ। তো আজকে আমি ভিন্ন স্টাইলে দেখাবো মলা মাছের পুর দিয়ে বেগুন ভাজি। দেখুন আপনারা, এগুলো যারা ডায়েট কন্ট্রোল করেন বা যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য খুব উপকার। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার আগে please get the subscribe button, R already subscribe করে থাকলে thank you so much. তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন দেখিয়ে দিই আমি এই মজাদার রেসিপিটি কিভাবে তৈরি করেছি এবং কি কি উপকরণ দিয়ে। তো ভিউয়ার্স, প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি বেগুন, দেখতেই পাচ্ছেন। এই বেগুন আমি প্রথমের অংশটুকু আলাদা করে নেব, এরপর আবারও একটি ফালি করে নেব। আমি এই ফালিটি এক্সট্রাভাবে রেখে দেব এবং সাইডে আমি দেখুন আপনার লক্ষ্য করুন ভিডিও অনুযায়ী সুন্দরভাবে ভিতরের অংশগুলো উঠায় নিব। আপনারা অবশ্যই কেয়ারফুলি ভিতরের অংশগুলো আলাদা করে নেবেন। দেখুন ভিডিও অনুযায়ী আপনারা ফলো করলেই পারবেন। উঠিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন কেমন দেখতে লাগছে। তো এইভাবে সবগুলো আমি ফাঁকা করে নেব। তো ভিউয়ার্স দেখুন, আমি এভাবে লাগিয়ে নেব মুখগুলো, এজন্য আমি এগুলো আলাদা করে নিয়েছি। তো এখন এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিব। আমি বেগুনগুলো আগের থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম এবং অবশ্যই আপনি ট্রাই করবেন ফ্রেশ বেগুন নেয়ার। তো খুব ভালো করে ভিতরে এবং বাহিরে লবণগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে, এতে করে ভিতরটা অনেক নরম হবে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
তো এখানে আমি নিয়েছি কিছুটা মলা মাছ। আমি আমার প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিব উপকরণগুলো। প্রথমে দিয়ে দিব লবণ হাফ চা চামচ, এরপর হলুদ দিয়ে দিব হাফ চা চামচ এবং ঝালের জন্য দিয়ে দেব হাফ চা চামচেরও কম মরিচের গুঁড়ো। আমি খুব সামান্য পরিমাণ নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। আর এরপর দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা, সব একত্রে নিয়ে নিয়েছি 1 চা চামচ। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4 থেকে 5টি, আমি এভাবে কুচি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব স্বাদের জন্য পেঁয়াজের পাতা এবং ধনেপাতা কুচি, আমি পরিমাণ মতো নিয়েছি। এগুলো এখন আমি খুব ভালো করে মেখে নেব। তার আগে দিয়ে দেব 2 টেবিল চামচ সরিষার তেল। এরপর খুব ভালো করে মেখে নেব। আলতোভাবেই মেখে নেবেন আপনারা, এবং ভিতরে কিন্তু সব কিছুই ঢুকে যাবে, সবগুলো উপকরণ। তো ভিউয়ার্স, আমার মেখে নেওয়া হয়ে গেছে এবং অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ বেসন। বেসনে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়ো।
এরপর ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে আমি গোলা তৈরি করে নেব। এই বেটারটি তৈরি করে নিয়েছি, দেখুন অনেকটাই ঘন হবে। এতে করে বেগুনের মুখে যে ঢাকনাটা আমি লাগিয়ে দেব এটা আটকে থাকতে সাহায্য করবে। তো আমি পিছনটা এভাবে কেটে নিয়েছি একটু, যাতে করে বেগুনটা বসে থাকে, নাহলে পড়ে যাবে। তো দেখুন, এই সুবিধার জন্য আমি নিচটা কেটে নিয়েছি। এরপর দিয়ে দেব পুরগুলো, মলা মাছের পুর। আপনার যতটুকু পরিমাণ ততটুকুই দিয়ে দেবেন, যতগুলো আর কি ধরবে। টেস্ট বাড়ানোর জন্য মুখে দিয়ে দেবো একটি টমেটো। আমি টমেটোগুলো এভাবে কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এরপর আমি দিয়ে দিচ্ছি বেসনের সাথে ভালো করে মিশিয়ে নেব বেগুনের ফালিটি, তারপর এভাবে লাগিয়ে দেব। তো দেখুন ভিউয়ার্স, অনেক সহজ, আপনারা খুব তাড়াতাড়ি পারবেন ইজিলি। তো ভিউয়ার্স দেখুন, আমি এভাবে সবগুলো ভরিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার ভরিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন আমার কমপ্লিট। এখন আমি এগুলো ডুবো তেলে সুন্দর করে ভেজে নেব। তো চলুন ভিউয়ার্স, ভেজে নিই। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে সুন্দর করে তেল দিয়ে নিচ্ছি আমার পরিমাণ অনুযায়ী। আমি তো ডুবো তেলে ভেজে নেব এগুলো, সেজন্য বেশি করেই তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে এলে আমি এক এক করে বেগুনগুলো ভেজে নেব। তবে তার আগে আমি একটি দিয়ে ট্রাই করে দেখিয়ে দিচ্ছি। এভাবে খুব সাবধানতা অবলম্বন করে আপনারা বসিয়ে দেবেন। আর জালটা রাখতে হবে হালকা মাঝারি আঁচে। দেখুন আপনারা, আমি রেখে দিচ্ছি মাঝারি আঁচে। এভাবে আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম যাতে করে সিদ্ধ হয়।
তো আপনারা দেখুন আমি এভাবে করে ভেজে নেব। খুব আলতোভাবে ভেজে নিতে হবে। উল্টে দেওয়ার সাথে সাথে আপনারা একটু ঢেকে দেবেন, এতে করে তেল ছিটে যাবে না। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে নিব এভাবে। দেখুন আমার ভাজা কমপ্লিট। এবার আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। তো আমি খুব সাবধানতা অবলম্বন করে এগুলো ভেজে নেব। তার আগে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর দেখুন খুব সাবধানতা অবলম্বন করেই উল্টে দিতে হবে। তবে প্রথমের দিকে একটু জালটা বাড়িয়ে দেবেন আপনারা, আমি আবারও বলছি, প্রথমের দিকে জাল বাড়িয়ে তারপর জালটা কমিয়ে দিতে হবে, না হলে ভিতরে সিদ্ধ হবে না। তো ভিউয়ার্স, আমার ভাজা একদমই হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবগুলো এক এক করে উঠিয়ে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। তো ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটুকু সুন্দর হয়েছে এবং কতটুকু সিদ্ধ হয়েছে, কীরকম হয়েছে তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা ছোট থেকে বড় সকলেই খেতে পারবেন। তবে এই রেসিপিটি আপনারা বাসার ঘরোয়া পদ্ধতিতে অন্যান্য পুর দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজাদার একটি কাঁচা সরিষার তেলের ফ্লেভার বেরিয়ে এসেছে। মাছগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয়। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তার আগে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার রেসিপি এরকম সুন্দর সুন্দর আনকমন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটি ভিডিওতে আপনারা লাইক দেবেন। আপনাদের প্রতিটি লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও আসবো আমি নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।